প্রিয় চাকরি প্রত্যাশী দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার vumi montronaloy প্রকল্প পরিচালকের কার্যালয় vumi ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পাস করেছেন, তারা সবাই যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে 5টি ক্যাটাগরিতে 124 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে 1 নম্বরে পদের নাম সিস্টেম অ্যানালিস্ট। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 66,000 টাকা সর্বসাকুল্যে। আবেদনকারীর বয়স সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেট নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। 2 নম্বরে আছে প্রোগ্রামার। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 56,525 টাকা। এখানে আবেদনকারীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর 3 নম্বরে আছে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 35,600 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর 4 নম্বর আছে প্রশাসনিক কর্মকর্তা। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 21,700 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 32 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল পরিকল্পনা ব্যবস্থাপনা ইউনিট। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন এবং নন গেজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 সংশোধিত 2020 অনুযায়ী কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সংশ্লিষ্ট পদে কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 5 নম্বর আছে কম্পিউটার অপারেটর। এই পদে 120 জন লোক নিয়োগ করা হবে, তবে কম বেশি হতে পারে। বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 19,300 টাকা অথবা 18,200 অথবা 17,650 টাকা স্থানভেদে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল উপজেলা অথবা সার্কিট অথবা মেট্রো ভূমি অফিস। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটারে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ প্রতি মিনিটে লেখার দক্ষতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদের কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা lmap.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন চলবে 5/10/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 1 থেকে 3 নং পদের জন্য 223 টাকা, 4 নং পদের জন্য 168 টাকা, 5 নং পদের জন্য 112 টাকা। ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি 56 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হইবে। আবেদন ফি প্রদান না করিলে কোনো অবস্থাতে আবেদনপত্র বিবেচিত হবে না। তো বন্ধুরা, এই হলো ভূমি মন্ত্রণালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধু, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।